মাশাআল্লাহ, আমাদের কিং কোয়েলের বাচ্চা ফুইটা বের হওয়া শুরু হয়েছে। কিছুদিন আগে আমরা ডিম বসাইছিলাম মেশিনে, ওইখান থেকে মাশাআল্লাহ আমরা প্রায় 20টার মতো বাচ্চা পাইছি। কিছু ডিম নষ্ট হয়েছে, মোটামুটি অনেকগুলো ডিম নষ্ট হয়েছে, কারণ আমি যে হিসাব করে রাখছিলাম যে বাচ্চাগুলা হিউমিডিটি বাড়াই দিতে হবে লাস্টের 3 দিনের জন্য, ওইটা একটু ভুল হয়ে গেছে। বাচ্চাগুলো একটু আগেই হ্যাচ হওয়া শুরু হয়ে গেছিলো। হিসাবে আমি যেহেতু শীতকালে ফুটাইতাম বেশিরভাগ বাচ্চা, ওই হিসাবে গরমকালে একটু তাড়াতাড়ি ফুইটা বের হয়ে গেছে, ওই জন্য কিছু বাচ্চার ভিতরেই বাচ্চা বের হইতে পারে নাই। তবে আলহামদুলিল্লাহ যেগুলোই ফুটছে মাশাআল্লাহ, এগুলো অনেক অ্যাক্টিভ, এগুলো ধরায় অনেক টাফ ছিল। নর্মালি এরকম অ্যাক্টিভ হয় না, নর্মাল বাচ্চা একদিনের বাচ্চা যেগুলো ডিম থেকে ফুইটা বের হয় অনেক একটু চুপচাপ থাকে, তবে এগুলারে ধইরা রাখতে পারতেছিলাম না। আমি মেশিন থেকে অল্প কিছু বাইর করে একটা ছুরিতে রাখতেছিলাম, অন্যগুলা লাফায় একবার ওই চিপা ওই চিপায় ঢুকে যাচ্ছিল, ধরে রাখা অনেক টাফ ছিল। তারপর একটা পাখি যে ট্রেগুলো আছে ডিমের ওইগুলো উপর দিয়ে দিলাম, তাও কোনো লাভ হয় না। এগুলো ডিমের ট্রের যে গ্যাপগুলো আছে ওইখান দিয়ে বের হয়ে যাচ্ছিলো বারবার। কিছু কইরা ওগুলো রাখতেই পারতেছিলাম না, তাড়াতাড়ি কইরা সবগুলো ধরছি। আর একটা ভয় ছিল যে পাখি কোনোভাবে যে হিউমিডিটির জন্য যে পানিটা দিছি এগুলো যে লাফালাফি করতেছে ওইটার ভিতর যাতে না পড়ে, ওইখানে পড়লে কিন্তু আবার বাচ্চা ভিজে একদম ঠান্ডা লাগে মারা যাইতে পারে। তারপর সবগুলো বাচ্চারা ধইরা তাড়াতাড়ি কইরা ছাদে নিয়ে যাচ্ছিলাম। এগুলোর বডির যে পানিগুলো এখনও ঠিকঠাক মতো বডিগুলো শুকায় নাই, তারপর এগুলো যে পরিমাণ লাফালাফি করে, এত পরিমাণ অ্যাক্টিভ। আমি নর্মাল কোয়েলও পালছি, দেশি মুরগি অনেক কিছুই পালছি, এগুলোর মতো অ্যাক্টিভিটি দেখি নাই। এগুলো প্রচুর লাফালাফি করে। বাকি ডিমগুলো মেশিনে রেখে দিছিলাম, এগুলো থেকে ওই রকম আর বাচ্চা ফুইটা বের হয় নাই। তারপর এই বাচ্চাগুলো যেগুলো ফুটছে ওইগুলো নিয়ে ছাদে একটা ব্রুডিংয়ের জন্য সেট আপ রেডি করছি, ওইটার ভিতর নিয়ে রাখার জন্য তাড়াতাড়ি ছাদে চলে গেছি। মোটামুটি অর্ধেকের থেকে বেশি আমার এখানে ডিম নষ্ট হয়েছে, কারণ যে হিউমিডিটির প্রবলেমটা হয়েছিল। কারণ আমি ভাবছিলাম যে বাচ্চা একটু লেট হবে, ওই হিসাব করে আমি খুইলা দেখি যে বাচ্চা অলরেডি ক্র্যাক করা শুরু হয়ে গেছে ডিমগুলা। যখন নামামু ওই জন্য মেশিনটা খুইলা দেখছিলাম, তখনই দেখি যে বাচ্চা ভিতরে ক্র্যাক করা শুরু হয়েছে, ডিম থেকে ফুইটা বের হওয়া শুরু হয়েছে। এই জন্য তাড়াতাড়ি নামাই দিয়েছিলাম। তারপরও অনেকগুলো ডিম থেকে বাচ্চা বের হইতে পারে নাই। এগুলো নিয়ে আসার সাথে সাথে চারদিকে লাফানো শুরু করছে, নিজে নিজে খাঁচায় লাফায় ঢুকে যাচ্ছিল, আবার কয়েকটা বাইরেও বইরা গেছে। তাও আস্তে আস্তে সবগুলা ভিতরে গুইনা গুইনা ঢুকে রাখতেছিলাম। এই গুইনা রাখতে সময় দেখলাম যে খাঁচার ভিতর যে লাফালাফি শুরু করছে, যে খাঁচার গ্যাপগুলো আছে ওইগুলোর ভিতর চলে যাচ্ছিলো। এই জন্য তাড়াতাড়ি চেঞ্জ কইরা বক্স একটার ভিতর দিলাম, উপরে জাল একটা খাঁচার পার্ট দিয়ে দিছি। এই খাঁচায় রাখতে চাইছিলাম, তবে এখানে রাখতে পারি নাই। এরপর বক্সটাতে ঢুকাই রাখছি, উপরে একটা মিটারও লাগাই দিছি টেম্পারেচার চেক করার জন্য। এখন তো দিনের বেলা ওইরকম হিট প্রয়োজন পড়তেছে না, রাতের বেলা একটু চারপাশটা আর একটু ভালো করে কভার করে দিছি যাতে ঠান্ডা না লাগে। এরপর এই ভিডিওটা হচ্ছে মোটামুটি 2-3 দিন পরে, বাচ্চাগুলোর 2-3 দিন বয়স হয়েছে তখন। এই আজকে আমার দুইটা বাচ্চা মারা গেছে।
এখানে একটা বাচ্চা ছিল বড় সাইজের মোটামুটি, ওইটা কেন মারা গেছে বুঝলাম না। আরেকটা তো দুর্বল ছিল, ওই জন্য মারা গেছে। বাকি বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, অ্যাক্টিভ আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করতেছে, রেগুলার মেডিসিনও দিচ্ছি ওদেরকে। বাকিগুলো আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতোই আছে। কারো যদি কিং কোয়েলের বাচ্চা লাগে ইনশাআল্লাহ 10-12 দিন 15 দিন এই বয়সের হইলে এই বাচ্চাগুলো ছাড়া শুরু করবো। কারো লাগলে যোগাযোগ করে না। আর এখানে কিছু কোয়েল পাখিও আছে, এগুলোর বয়স 30 দিনের মতো, 50-60 পিস আছে, এগুলো লাগলেও যোগাযোগ করতে পারেন। আর এগুলো হচ্ছে আমাদের বড় পাখিগুলো, এগুলো এখনো ডিম দেয় নাই। এই সেম খাঁচার ভিতরেও আমাদের আগের তিনটা এরকম সেম পাখি ছিল, তবে ওইগুলা ডিমে আসার কিছুদিন আগেই মারা গেছে। আমার ফার্মে ভাইরাস এটা করছিল, অনেকগুলো মুরগি মারা গেছে। ইনশাআল্লাহ এখনও জানাবো জানাবো করে এগুলো জানানো হয় না, কারণ এমনিতেই মুড ভালো নাই, অনেকগুলো মুরগি মারা গেছে। ইনশাআল্লাহ জানাবো নেক্সট ডে।